হ্যালো বন্ধুরা, স্বাগত বেস্ট স্কুলে। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর নাম কি? অপশন হাতি, জিরাফ, হাঙর নাকি নীলতিমি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে নীলতিমি। পরের প্রশ্নটি, বলুন তো পৃথিবীর জাতীয় পাখি কোনটি? অপশন হামিংবার্ড, দোয়েল, পায়রা নাকি ঈগল? এর সঠিক উত্তরটি হবে ঈগল। পরের প্রশ্ন, বলুন তো ইংরেজি বর্ণমালায় কয়টি বর্ণ থাকে? অপশন 25টি, 26টি, 27টি নাকি 28টি? এর সঠিক উত্তরটি হবে 26টি। পরের প্রশ্ন, বলুন তো কোন বছর প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়? অপশন 1912 সালে, 1913 সালে, 1914 সালে নাকি 1915 সালে? এর সঠিক উত্তরটি হবে 1914 সালে। সো এবার বলুন তো ছাগল কোন দেশের জাতীয় পশু? অপশন ইরান, ইরাক, নেপাল নাকি ভুটান? এর সঠিক উত্তরটি হবে ইরাক। পরের প্রশ্ন, বলুন তো চীনের প্রাচীরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত হেঁটে যেতে কত সময় লাগে? অপশন 8 মাস, 18 মাস, 10 মাস নাকি 30 মাস? এর সঠিক উত্তরটি হবে 18 মাস। পরের প্রশ্নটি, বলুন তো কাঁচ বা গ্লাস কি দিয়ে তৈরি করা হয়? অপশন পাথর, বালি, সিমেন্ট নাকি কাঠ? সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও।
এর সঠিক উত্তরটি হবে বালি। পরের প্রশ্নটি, বলুন তো লিপস্টিকে কোন প্রাণীর চর্বি মেশানো হয়? অপশন ছাগল, গরু, মহিষ নাকি শূকর? এর সঠিক উত্তরটি হবে শূকর। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। পরের প্রশ্নটি, বলুন তো কোন দেশে মৃত মানুষের বিয়ে হয়? অপশন ভারত, নেপাল, মায়ানমার নাকি চীন? এর সঠিক উত্তরটি হবে চীন। পরের প্রশ্নটি, বলুন তো খালি পেটে পেঁয়াজের রস পান করলে কি হয়? অপশন দেহের ভারসাম্য বজায় থাকে, ওজন বাড়ায়, হাড় মজবুত হয় নাকি ওজন কমায়? এর সঠিক উত্তরটি হবে ওজন কমায়। এবার বলুন তো কোন প্রাণীকে মরুভূমি জাহাজ বলা হয়? অপশন ঘোড়া, শিয়াল, চিতা নাকি উট? এর সঠিক উত্তরটি হবে উট। বলুন তো মানুষের একটি চোখের ওজন কত? অপশন 7.4 গ্রাম, 7.5 গ্রাম, 8.4 গ্রাম নাকি 8.5 গ্রাম? এর সঠিক উত্তরটি হবে 7.5 গ্রাম। পরের প্রশ্নটি, বলুন তো কোন ফল খেলে মানুষ মোটা হয়? অপশন আপেল, কাঁঠাল, কমলা নাকি আম?
এই প্রশ্নের সঠিক উত্তর আপেল ও কাঁঠাল। পরের প্রশ্ন, বলুন তো রোজ সকালে দুধের সাথে চ্যবনপ্রাশ খেলে কি হয়? অপশন, হজম শক্তি বাড়ে, সর্দি কাশি কমে, মেদ কমে, নাকি স্মৃতিশক্তি বাড়ে? এর সঠিক উত্তরটি হবে সর্দি কাশি কমে। আজকের শেষ প্রশ্নটি, বলুন তো কোন খাবার খেলে ব্রণ ভালো হয়? অপশন, আপেল, গাজর, ডালিম নাকি কমলা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে গাজর। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যে অসাধারণ সব সাধারণ জ্ঞান ও দারুণ সব ফ্যাক্ট সম্পর্কে জানো তা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। Thanks for watching.